আজকের আমি একটা খুব সুন্দর রেসিপি বানিয়েছি। রেসিপিটা বানাতে বানাতে মনে হলো এত সুন্দর হবে না, কিন্তু বানানোর পরে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে। আসসালামু আলাইকুম। আজকের আমি রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। তার জন্য গরম পানিতে আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি একটা পেঁয়াজ একটা টমেটো কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু আমি ভালো করে লাল করে নেব। পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে লাল করে নিয়েছি। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আর পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব। তারপরে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু অল্প অল্প মশলা দিয়ে দিচ্ছি, কারণ এটা তরকারি হবে না, এটা আমি কষিয়ে নেব। তার জন্য এটা আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিচ্ছি, খেতে সুন্দর লাগবে, টেস্টও খুব সুন্দর হবে। এবার আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটুও ছেড়ে যায়নি। অন্য সময় ডিম সিদ্ধ করার পর ডিমগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসে ডিমের খোলার সঙ্গে, কিন্তু এই ডিমগুলো আজকের অনেক খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ডিম একটাও ছেড়ে আসছে না খোলার সঙ্গে। ডিমগুলো আমি একে একে ছাড়িয়ে নিচ্ছি। ডিম সিদ্ধটা কত সুন্দর হয়েছে দেখো, একটুও ছেড়ে যায়নি। এবার ডিমগুলো আমি মাঝখান থেকে প্রত্যেক ডিমটা আমি কেটে নেব। একে একে সব ডিমগুলো আমি কেটে নেব। ডিমগুলো আমার কাটা কমপ্লিট। দেখো ডিমগুলো আমার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে কাটা ডিমগুলো দেখতে। এবার আমি রুটিগুলো বেলে নিচ্ছি। একটা একটা করে বেলে নেব আমি প্রথমে। তার জন্য এখন আমি প্রথমে একটা রুটি বড় করে ভালো করে বেলে নিচ্ছি। রুটিটা আমি বেলে নিয়েছি। এবার আমি এটা তেল আর ময়দা দিয়ে তেলটাকে একটু আমি ঘেঁটে নিয়েছি, নিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি এর উপরে। দিয়ে ভালো করে প্রত্যেকটা গায়ে লেগে দিচ্ছি। পুরো ভালো করে মাখাতে হবে। এর উপর আরেকটা আরেকটা করে রুটি যাবে। প্রথমে আমি একটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ফের আমি তেল আর ময়দাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও মাখিয়ে নিচ্ছি। আর একটা রুটি দেবো এর উপরে, আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি চারকোনাটা ভালো করে কেটে নেব। চারিদিকে আমি সুন্দর করে কেটে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। তাই একদিকেরটা আমার কাটা হয়ে গেছে, আর একদিকেরটা আমি কেটে নিচ্ছি। এবার মাঝখান থেকে আমি এটা চার ভাগ করে নেব।
প্রথমে আমি এক ভাগ কেটে নিয়েছি, এবার আর এক ভাগ কাটছি। দেখো চারদিকে চারটে ভাগ হয়ে গিয়েছে। এর উপরে আমি এবার দিয়ে দেবো যে মশলাটা আমি কষিয়েছিলাম, টমেটো আর পেঁয়াজ, সেটা আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি কষিয়েছিলাম দেখতে কত সুন্দর লাগছে। এতে বেশি দিলে মরা যাবে না, সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কেননা আমার বেলাটা রুটিটা ছোট হয়েছে, সেই জন্য করে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার এর উপরে একে একে একটা করে ডিম আমি দিয়ে দেব। ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। প্রত্যেকটা ডিম আর মশলাতে আমার কমপ্লিট। এবার আমি একে একে মুড়ে নেব। প্রথমে আমি একটা করে পাট তুলে মুড়ে নিয়েছি, তারপরে আমি চারদিকে চারটে পাট তুলে আমি মুড়ে নিচ্ছি সুন্দর করে। প্রত্যেকটা আমি এমনভাবে মুড়ে নেব। রুটির ভেতরে তেল আর ময়দাটা গুলিয়ে রেখেছিলাম, তার দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা হাতে ছেড়ে আসছে। এগুলো ভালো করে মুড়ে দিচ্ছি, কেননা এর ভেতরে যে মশলাগুলো আছে সেগুলো না বাইরে বেরিয়ে আসে। দেখো মোড়া আমার এখানে কমপ্লিট হয়ে এসছে। দেখো আমার এগুলো মোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে দেব। কড়াইতে একটু তেল বেশি দিতে হবে, কেননা এগুলো আমি ভাসিয়ে ভাজবো। বেশি তেল দিলে কিন্তু এটা ভাজাটা সুন্দর হয়, সেই জন্য করে আমি বেশি করে তেল দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। একে একে প্রত্যেকটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এর গায়ের উপরে আমি একটু করে তেল লাগিয়ে দেব। দেখো প্রত্যেকটার গায়ে আমি একটু একটু তেল লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজার পরে ক্রিস্পি হবে খুব সুন্দর। এক পিঠ ভাজা আমার কমপ্লিট। আমি অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। এক পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে। দেখো প্রত্যেকটা আমি উল্টিয়ে দিয়েছি, আর কত সুন্দর ভাজাও হয়ে গিয়েছে, মচমচে হয়েছে খুব সুন্দর। এবার আমি সবগুলো তুলে নিচ্ছি। দেখো একটা একটা করে সব কটা আমি তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। সবগুলো আমার কমপ্লিট। এবার আমি একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো আমি প্রথমে একটা কাটছি, কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিতরটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সত্যি খেতে এত সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো।